রক্তের দাগ দেখা যাচ্ছে, এটা এই যে দেখা যাচ্ছে রক্তের দাগ লম্বা মতো করে।
এদিকে ওঠ, এদিকে ওঠ। দেখো আজকে বইগুলোর কি অবস্থা করেছে, দেখো পুরো ভিজিয়েছে।
আমার জায়গা করে দেখো না, পুরো ঢেকে চলে।
অনেকক্ষণ থেকে বলেই যাচ্ছি রেডি হওয়ার জন্য, এই যে এই নাকি তার অবস্থা।
এই হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট, গরম গরম।
Good morning everyone, welcome back to the channel and brand new blog. আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি ঠিক কথাই, কিন্তু এখনও ঘড়ির কাঁটায় কিন্তু আটটা বাজেনি। আমি ছেলেকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসে ব্লগটা এডিট করতে করতে কিন্তু আজকের মানে নেক্সট ডেতে ব্লগটা আমি স্টার্ট করে দিচ্ছি। তো চলো আজকের ব্লগটা সারাদিন থাকতে থাকো, কী করছি না করছি সব জানতে পারবে তো। চলো, আর আজকে আকাশটা কিন্তু একটু মেঘলা আছে, যখন অন্য দিনের তুলনায় রোদটা একটু কম বেরিয়েছে। আর এখন আর প্রচণ্ড খিদে পাচ্ছে। সকালবেলা ছেলেকে টিফিন বানিয়ে দিয়েছি ঠিক কথাই, তো একটা পাটিসাপটা বানিয়ে মানে পাটিসাপটা বানাচ্ছিলাম আর কি, তো ওর মধ্যে একটা পাটিসাপটা ছিঁড়ে গেছিলো। তো আমি তো ওটা দেবো, আবার নারকোল টারকোল পড়ে যাবে ভেতর দিকে, তো ওই ছেঁড়া পাটিসাপটাটা আমি খেয়ে নিয়েছি। খেয়ে নিই তাও পেটটা অনেক খিদে পাচ্ছে। হ্যাঁ চলো তাহলে মা যদি চা করে তো নিচে চা খেতেই হবে, কারণ এখন আটটা বাজেনি, মানে I hope মা এখনও চা করেইনি। তো দেখা যাক গিয়ে নিচে আদৌ চা হয়েছে কি না হয়নি। কিছু জামা কাপড় ওয়াশ করতে হবে, তো ভাবছি চলো ওয়াশিং মেশিনটা একটু অন করে দিই। কালকে জামা কাপড় সব পড়ে আছে, তো ভাবছি একটু চালিয়েই দিই। আর ছাদটা অনেকটা না গাছের শুকনো পাতাগুলো পড়ে গিয়ে না ছাদটা অনেকটা নোংরা হয়ে গেছে, যে ছাদটা গাছ আছে আর কি। তো ভাবছি ওই ছাদটাকেও আজকে পরিষ্কার করতে হবে। কাজের দিদিকে বলবো, আজকে মনে হচ্ছে টাইম হবে না, হলে ওই নেক্সট ডেতেই টাইম হবে। দেখা যাক ওর আবার কবে টাইম হয়। ওইদিকে মায়ের চা হয়েও গেছে, মা তো চা ঢেলেও দিয়েছে। আজকালকার মানুষের জন্য যতই করো আঙুল তুলতে কিন্তু দুবারও ভাববে না, সে নিজের ঘরের লোকই হোক আর বাইরের লোকই হোক না কেন।
এই যে আগের দিনের একটু কচুরির পুর আছে, তো এটা দিয়ে ভাবছি একটুখানি পরোটা করে নেবো। আর এখানে আছে নারকলের মাখাটা, এটা দিয়ে দেখা যাক কি করি। কিছু তো একটা করতে হবে সকালে টিফিনে নাকি। এখানে কড়াইতে আছে একটুখানি চিকেন ভর্তা, তো এটাকে একটু গরম করে নেবো। তো চলো করে নেওয়া যাক। এই হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট, গরম গরম কড়াইশুটির পরোটা, নারকল ছাই, আর এটা হচ্ছে একটুখানি তোমার চিকেন ভর্তা।
আর এদিকে সকালে টিফিন টিফিন খেয়ে সব দুটো রুমের বেড ফেড ক্লিন হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর আজকে যেহেতু Surajit এর কোনো সকালের দিকে কোনো কাজ টাজ নেই, তো সেই জন্য এই যে ওকে বললাম এই আয়রনগুলো করে দাও। আমার ছেলের ড্রেসগুলো অনেকদিন ধরেই পরে আছে, আয়রনটা করে আর ওঠা হচ্ছে না। তোমার এই গেঞ্জিগুলো কোত্থেকে নিয়ে এলে বার করে? তাহলে তুমি বলো আয়রন করার কিছু নেই। এই গেঞ্জিগুলো ঘরে পরে, এগুলোকেও আয়রন করবে। আর ছেলের তো এগুলো সব নতুন ড্রেস, এগুলো এই যে সব কি আর বলবো, এই যে সব আয়রন করুক। আর আজকে রান্নাবান্না বলতে সেরকম রান্নাবান্না কিছুই নেই। আগের দিনকে অতগুলো যে রান্নাবান্না হয়েছিল তো বেশি বেশি করে তো করা আছে, তো আজকে হয়তো একটু আলু ভাতে বা অন্য কোনো সবজি, হয়তো একটা সবজি হবে, আর আর কি হবে, আর কিছুই হবে না, সবই করা আছে বেশি বেশি করে। তো চলো ওগুলো আজকে এখন গিয়ে গরম করি আমি, তারপরে এসে স্নান করবো, পুজো করবো। তো এখন স্নান করে পুজো করে একদম ড্রেস পরে রেডি হয়ে গেছি, ছেলেকে রাস্তা থেকে নিয়ে আসবো আর কি। আর হাতে পাঁচটা মিনিট মতো টাইম আছে, তো চলো যাওয়া যাক না। যা হয়েছে, কোথায় হয়েছে?
এই তো পড়েছিল,
ব্যাস চুল ওরম খাড়া খাড়া হয়ে যাবে মুরগির মতো, ওরম করে না চুল, ছেড়ে দে ছেড়ে দে, ওরকম করে না, ছেড়ে দে না, তুই এমনি কর এমনি কর।
এই তো না রেডি আছে।
আরে চুলটা আঁচড়া, চুল না আঁচড়ালে মাথায় কিন্তু ব্লাড সার্কুলেশন হয় না। চুলটা আঁচড়া, ওটা আমার চিরুনি, তুই তোরটা দিয়ে আঁচড়া।
ও এটা ওখানে আছে তো
না ওর দাঁড়গুলো ফাঁকা ফাঁকা আছে, ওটা দিয়ে হবে না তোর। ওটা কি আঁচড়াচ্ছিস তুই?
এরম
তুই দাঁড় ফাঁকা দাঁড় দিয়ে কেন আঁচড়াচ্ছিস? এই সেইটা দিয়ে আঁচড়া, এইটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে আঁচড়া,
এটা তো আমার, এটা তো হয় না।
ওটা দিয়ে ভালো হবে, ওটা দিয়ে ভালো, ওটা দিয়ে কর।
বাবা তো আমাকে ছাড়তে যায় না, মাঝে মাঝে নিতে আসে।
ওর বাবার ছুটি আছে আজকে, ওই জন্য। তোর বাবার ছুটি থাকে? তোর বাবা যখন ঘরে থাকে তখন তোকে আনতে যায়।
আরে ভাই এরকম করছি না, এই দেখো এই দেখো এই দেখো,
তো দেখি তো তো ঢঙের চুল একটা, এটাই উঠে গেছে, বাবা বাজে দেখাচ্ছে।
আরে বাবা বলছি, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
ঠিক আছে, ও যেদিকে যায় ওকে সেদিকে যেতে দে।
মানে চুলটা এইদিকে করেছে না, সবসময় এইদিকে করি, এইদিকে তো এইটা ভালো হয়, এইটা
হ্যাঁ ওটা কি স্টাইল।
হুম আর চাই করতে হাতি করে শুকনো চুল হয়ে যাবে, শুকনো চুল রসেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ শীত হয়ে যাবে।
কি
সেটা কি আজ জানি সব্যসাচীর মতো মাথা শীতেটা মাঝখান দিয়ে।
আজকে স্কুলেতে কি অন্যায় করেছিস বল একটু সবাইকে, বল না কি অন্যায় করেছিস?
কি আজকে গেমস না
না গেমস নটা বাদ দে, তুই কি অন্যায় করেছিস?
না
না না না, তুই কি অন্যায় করেছিস বল। পুরো ব্যাগের মধ্যে জল ফেলে প্রত্যেকটা বই খাতা ভিজিয়েছে, ঠিক আছে? আমি ওকে ওই বোতলটা নিয়ে যেতে মানা করেছিলাম, ও বোতলটা নিয়ে গেছে আর প্রত্যেকটা বই ভিজেছে। তো তার জন্য পানিশমেন্টটা কী হয়েছে বলে দে একবার, জানিস না? বইগুলো কিন্তু ছাদে গিয়ে শুকুর দিয়ে এসছে ও নিজেই, তাই তো? হ্যাঁ, আমি তুলে নিয়ে আসবো, বাট শুকুর কিন্তু ওই দিয়ে এসছে, যেরকম বই ভিজিয়েছে, প্রত্যেকটা বই ভিজিয়েছে। ওটা আমার পারফিউম,
কি
রাখ ওটা, নষ্ট করছিস তুই।
তো পড়ছে না, লোক তো পড়ছে না।
না পড়ছে না, ওটা আমার, ওটা লেডিস, লেডিস তোকে মাখতে হবে না, তুই যা।
ঠিক আছে বয়স মাখবো। হ্যাঁ হ্যাঁ ওটা ওটা আগে তুমি এটা মাখতে, ওটা তো বয়স নেই,
ওটা মাখি না তো আমি,
আগে মাখতে না।
আমি সিক্রেট মাখতাম, ওটা মাখতাম না।
সিগারেট সিগারেট খাও।
সিক্রেট বলেছি আমি, সিগারেট বলিনি। অদ্ভুত যেন। চ খাবি চ,
এইটিন পার্সেন্ট এইটা এইটিন পার্সেন্ট ওই মাখ।
রেখে দে, খাবি চ, চলে আয়, চলে আয়। আমি ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি, আর ওইখানে নিজের মাছ নিজে ছাড়িয়ে খাচ্ছে। তো শাক খেতে যায় না, শাকটা খাইয়ে দিতে হয়, আর বাদ বাকি ভাতও খেয়ে নেবে।
হ্যাঁ আমার জায়গা করে দেখো না, পুরো ঢেসাই চলে গেছে।
তুই এখানে পড়াশোনা করছিস? ছাদে তো নোংরা, ছাদে তুই বসে কেন আছিস? তুই ছাদে কেন? এদিকে ওঠ, এদিকে ওঠ। দেখো আজকে বইগুলোর কি অবস্থা করেছে, দেখো পুরো ভিজিয়েছে আর তেমনি সব রোদের মধ্যে দিয়েছে। সেই বাংলা, এটা কালকে, এটা কালকে বলেছে টেস্ট নেবে ক্লাসে। ও আমি হাঁপিয়ে গেলাম উঠতে উঠতে।
করিয়ে দিয়েছে দেখো।
কি হয়েছে?
কি কি করে আপনি গেলে
এলাম ওপরে, ছাদে উঠে হাঁপিয়ে গেলাম, তিনতলা ডাইরেক্ট চলে এসছে ওপরে একদম।
নিচে থেকে উপর ডাইরেক্ট দাদা বলছে না
মিথ্যে কথা কেন বলো, আমি তো নিচে ছিলাম তো, মামামের ঘরে ছিলাম।
ওই
শুকিয়েছে বইগুলো, শুকিয়েছে দেখ বেঁকে গেছে বইগুলো, তুই ভিজিয়েছিস, শুকিয়েছে বইগুলো পুরো বেঁকে গেছে। ছাদে বসে পড়াশোনা করছে, ভগবান। বইগুলোকে কার্পেটের ওপর রেখে দিয়েছে আর ও ধুলোর মধ্যে বসে আছে। ছাদটা ধোয়াও হয়নি, জামা প্যান্ট সব কাঁচা, সব নোংরা করছে।
তোমার কাছে সিলভিয়া ম্যামের নাম্বারটা আছে তো?
না কোনো ম্যামের নাম্বার নেই, না নেই,
সিলভিয়া বার্লা, সিলভিয়া বার্লা,
না না
B R L A.
না, কি আর ম্যামের নাম্বার
হ্যাঁ আছে তো।
আর নেই, কারোর নাম্বার নেই।
ঠিক আছে।
না শুলো কি মুখ ঢাকা।
কি?
তুই ঘুমো।
একটা রক্তের দাগ দেখা যাচ্ছে, এটা এই যে দেখা যাচ্ছে রক্তের দাগ লম্বা মতো করে। কি ঠোকর মেরেছে নাকি?
ওরমই কিছু একটা করেছে।
পুরো চিড়ে দিয়েছে মাথাটা।
সুদল দাও তো, সুদল দাও।
বাবা দেখো মাথাটা নাড়িও না, দাঁড়াও একটু, পাওয়া যায়। এদের খাওয়া দাওয়া কাজ নাই, মাথাটা নাড়িয়েও যাচ্ছ কেন তুমি? দেখো পুরো মাথাটা কে কে ঠোকর মেরেছে, কাকে না বকে, শেষমেশ তোমার মাথাতেই ঠোকরটা মারলো।
চিল চিল দেখো না কতটা
দেখাচ্ছি দাঁড়াও, ভিডিওটা তো করেছি। এটা সুতল আছে তো? সুতলটারও জান শেষ, একটুখানি আছে। দেখি মাথাটা দাও এদিকে। ডাব্বাটা খুলে ঢেলে দেবো, বেশি নেই।
করে দাও না একটু কম।
লাইফে ফার্স্ট টাইম কাকের ঠোকর খেয়েছিলাম স্কুলে পড়তে, আর এখনও কাজে গিয়েছিল তো ওখানে নাকি ওকে কে ঠোকর মেরেছে বললে?
চিল
চিল ঠোকর মেরে দিয়েছে। আমি বাজ পাখি খালি মনে করছি, চিল ঠোকর মেরে দিয়েছে মাথার মধ্যে, চিড়েও গেছে। কি ঠোকর মেরেছে, নোকে থাবা মেরেছে, কোনটা তাহলে
মেরে দিয়ে যেন বেরিয়ে না কাকে দেখো,
মেরে দিয়ে বেরিয়ে গেছে, ভাবা যায়।
মাথাটা টিপে দাও,
মাথা টিপলে লাগবে তো।
কিছু লাগবে না।
যাচ্ছি একটু ছেলেকে নিয়ে ডক্টর চেক আপে, অনেকক্ষণ থেকে বলেই যাচ্ছি রেডি হওয়ার জন্য। এই যে এই নাকি তার অবস্থা, মাথা কোথায় হাত কোথায়, ওইদিকে ওইদিকে হাত চলে গেল,
কোথায়? কোন দিকে?
এদিকে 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 এদিকে, ওটাই মাথা ঘুরিয়ে নে।
এটা কি? এটা কি? ও
এতবার করে সকালবেলা, সকালবেলা না আমাদের দুপুরবেলা অ্যাপয়েন্টমেন্ট নেয়, এতবার করে আমি চেষ্টা করলাম পেলাম না তো অ্যাপয়েন্টমেন্ট। আমি ডক্টরকে মানে ডিরেক্টলি ফোন করলাম, তো ফোন করতে বললো নাকি নাম্বার চেঞ্জ হয়েছে। তো কী করা যাবে, আমাকে বললো ঠিক আছে তুমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে চলে আসো, তো হয়ে যাবে। তো দেখা যাক, এখন সবেমাত্র এখন সবেমাত্র সাড়ে ছটা বাজে, তো যাই এখন সাতটার মধ্যে পৌঁছে যাবো।
কি গন্ধ তো এবারে।